No, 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 gusto no colida.
তারপর
Push, push.
ফুস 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 বুঝলাম না বাজার, একটু বুঝাই কও।
아니, 저상 내우려나, push, push.
এটা তো আমার ভালো ঠেকতেছে না বাবা, একটু বাংলায় কও দেই।
Oh, Bangla. Oh, Sapong. Nagin, nagin.
Half খাওয়াইছে বাবা। এই বন্ধু বন্ধু, তুমি এত উত্তেজিত হইও না। হনো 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 হনো, ওই চাইনিজরা ওই যে কুচি আছে না, ওটারা ওরা হাফের মতো কয়। কুচিয়াটা তো একেবারে খারাপ না খাইতে, শুনছি অনেকেই খায় এই বাংলাদেশে। বাবা এটা কি কুচিয়া?
Oh, no, kucha. Sapong, snake, snake.
কি নাম কি এটার?
Bangla, snake. Oh, nation, snake.
Nation মানে কি বন্ধু?
নেশন মানে তো জাতি, স্নেক মানে সাপ, এর মানে জাতি সাপ। যাইতাম খাওয়াইছে তোর লাঙ্গের মধ্যে, এই লাঙ্গের মধ্যে যাইতাম খাওয়াইছে আমার করে।
Oh, yo. No, Lang, my name is Hua Lang.
এই হুয়ার লাঙ্গে আমাকে যাইতে খাওয়াইছে বেটা।
Oh, no problem. Problem.
No love, no love, যাইতাম, we not eat যাইতাম।
Okay, okay. Next time, next time. Komodo dragon.
Komodo dragon মানে বন্ধ গুলি খাওয়াইবে, ওই ব্যাগে আছে বলে, আর নেক্সট টাইম হইয়ে খাওয়াইবে তোরে।
বুঝলাম।
My bag, go.
না না, ব্যাগ হালাও হালাও, ব্যাগ হালাও।
Okay, oh, I, father.
আয় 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 বান্ধবী আয়।
বান্ধবী, তুই না বললি দুলাভাইকে দেখাবি, তাহলে ছাদে এনেছিস কেন?
আরে তোদের দুলাভাইয়ের সঙ্গে দেখা করাবো বলেই তো তোদেরকে ছাদে নিয়ে এসেছি। তোর দুলাভাই ছাদে বসে ইয়োগা করছে, তাই। ওই যে দেখ ওখানে বসে ইয়োগা করছে, ওখানে বসে ইয়োগা করছে, যা ওখানে গিয়ে দেখা কর।
এই শোনো না, দুলাভাই তো আপডেট বুঝছো, তোমাদের মতো তো ওল্ড মডেল না, সে তো হ্যান্ডশেক করবে না, তাকে তো হাক করতে হবে। তুমি না কষ্ট পেও না বুঝছো।
দুলো ভাই, দুলো ভাই, দুলো ভাই।
আমার বউরি মারতেছে কেন আপনার স্বামী? হ্যাঁ
আমিও তো বুঝতে পারছি না কেন মারছে।
আরে আল্লাহ, মারি ফেলালো তো।
ধরুন ধরুন কি ধরুন।
আরে আমার বউটারে বাইরে ফেলালো। আরে আমার বউটার কি অবস্থা করেছে দাও। এই তুই কি হয়েছিস আমার বউরি?
1 2 3।
তুমি কি করেছো?
ও নিহমা শত্রু।
শত্রু না, বন্ধু, friend.
Your friend? Oh, my okay, my oh. Sorry, sorry, sorry. अच्छा चलता हूँ, दुआओं में याद रखना, मेरी फाइटिंग का दिमाग में घुसा के रखना।
তুই আমার সকাল সকাল জামা প্যান্ট পিন্ডে আইতে কইছো, মুই বুঝছি বলে তুই ফুটবল খেলাবি। আরে জামাই আমাকে দিয়ে কি হরাইতে আছে?
আর কইস না, আমার জামাই একটু স্বাস্থ্য সচেতন তো, হেলেকে হে চাইতে আছে যে আমরাও একটু স্বাস্থ্য সচেতন হই। ওজন কমাইতে কয় আমার এই শ্বাসের রোগীর দৌড় দেওয়াইতে আছে।
এবারে জামাই কি হয় আমাকে দিয়া?
এ ড্যান্স নাকি? না না, ব্যায়াম ব্যায়াম, চাইনিজ ব্যায়াম। ওই
হই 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 হাইয়া হাইয়া।
ওই দেখ দেখ, আবার আবার আবার।
আরে ব্যায়াম ব্যায়াম ব্যায়াম।
এই ওইদিকে দেখ, ওই সেই বিদেশিটা কি সুন্দর ব্যায়াম করতেছে দেখ। শোন শোন, আমরা যদি ওরে অপহরণ করতে পারি তাহলে মুক্তিপণ হিসাবেও বিদেশেতে যত অর্থ সম্পদ টাকা পয়সা আনিছে সব আমরা আতায় নিতে পারবো।
আর যদি ওই আইফোন থাকে, আইফোন কিন্তু আমার দেওয়া লাগবে।
হয় হয় হয়।
অনেকদিন কিছু খাই না, আজকে খাই এখন হজম করে লাবো।
এই শোনা, তোর আজকে বিরিয়ানি আমি খাওয়াবো যদি কিছু পাই।
আমার ওই চায়না জিনসিন তেলটা লাগবে।
দাঁড়া, ও তেল আনছে কিনা না আনছে তুই জানো, আর তুই তেল দিয়ে কি করবি? তুই তো বিয়েই হরো নাই। আচ্ছা ঠিক আছে, এই চল চল চল, যে জানিস সেটা পরে দেওয়া দরকার, ধরে নি, চল চল চল। বিদেশের তে যা যা আনিস সব কিছু বাইর করো।
এবার তোকে সাহস তো কম না, তোরা আমাকে সেন্তাই করতে আইছো? আমাকে লগে কেডা আছে দেখছো? চাইনিজ কুমফু মাস্টার সেন্তাই তোকে এর মধ্যে দিয়ে দেবে এককালে।
শালা চাইনিজ, তোরে আমি বাংলা মার দেবো।
গেল রে।
Shaolin Kung Fu, Shaolin Chopper. तुम पास आए क्यों मुस्कुराए? शाओलिन प्रेमिका, शाओलिन वांग बाक, हा शाओलिन भागा।
বাসা, শয়তানের বাসা, তোরে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো।
1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 3 3 3।
আয় টমি, টমি আয় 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 আয়। এ টমি কমে গেলি? ও ও ও খাইবে না কটা ভাত আর গোস্ত বাচ্চে গেছে, মাহা ভাত ছানা ভাত। এ টমি, এ টমি আয় আয় আয়, গেলে কমে। আয় টমি, টমি আয় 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 আয়। এ টমি কমে গেলি? ও ও ও
মাও নি হো মা, কি খোঁজেন?
খুঁজি টমি রে, কয়টা ছানা ভাত বাচ্চে গেছে ওই কটা ওরে দিমু, কিন্তু আর তো পাই না খুঁজিয়া।
টমি?
হয়।
ও মা, ও মা, টমি অঙ্গং।
মানে কি কমে গেছে?
আচ্ছা মানে টমি অঙ্গং
আসমানে গেছে মানে কিছুই তো বললাম না তোমার কথা।
মা ও দুপুরে খাইছেন?
হয় খাইছি, তুমি তো রান্না, গোস্ত তো ভালোই লাগছে।
হ্যাঁ, টমি কুকিং।
টমি কুকিং মানে টমি রাঁধছে?
না, টমি রে রাঁধছি।
কি তুই মোর পালা কুত্তা রাইন্দে তুই মোরেই খাওয়াইছো? আরে মাওলা, কুত্তো খাইছে আমি।
হ্যাঁ মাও, হ্যাঁ অ্যাম্বুলেন্স, মাও মাও, ওয়েট ওয়েট ওয়েট, ওরে ওজন, ওরে ওজন, আরে মাওলা।
এই দেখ দেখ দেখ, ওই চাইনিজ জামুই ও শাড়িরে কি সুন্দর কোলে করে নিয়ে যাচ্ছে, দেখ দেখ।
এ দোস্ত, মোবাইলটাতে ভিডিও করা, এটা ভাইরাল করা লাগবে।
ভাই তুই ভালো কথা কইছিস, যে ভিডিও করিনি। ও কি সুন্দর কোলে করে নিয়ে যাচ্ছে, দেখ। দেই ভিডিওটা দে নে, তোরাও দেখ। এ এ চাইনিজ হাসে না কান্দে কিচ্ছু তো বুঝতে পারতিস না।
তো আশা কান্দা কিছু বোঝা যায় না, ওর চেহারাই তো রুমে।
হ তাও তুই ঠিক কইছিস, এই ভিডিওতে একটা রোমান্টিক মিউজিক বসাই দেবো, ভিডিও রোমান্টিক হয়ে যাবে। হয় হয় দে, ওটাই করি ওটাই করি।
আহা, আরে ছেড়ি কি জামাই আনছো, কুত্তার গোস্ত খাওয়াইছে আমার, কুত্তার গোস্ত আমার তো মার ছেলে রে। আহা ছেড়ি কি জামাই আনছো।
বন্ধু, এই ভিডিওটা দেখো, এই যে তোর জামাই হুয়ার লাং তোর বউরে হাসপাতালে যেকালে পাজা করিয়ে লইয়াইতে আসলে, কেডা জানি এটা ভিডিও করিয়ে হারা দেশে ভাইরাল করিয়ে দিচ্ছে, আবার এখানে গান লাগাইছে, তুমি যারা বাজে না কাটে না জীবন।
আরে আল্লাহ হচ্ছে কি, এই যদি হারা দেশের মানুষ দেহে, আমি সমাজে মুখ দেয়া মুখ কেমনে, আমি কেমনে বাইরে মুখ হাত দিয়া? এ বেটি তোর লইকে আমার মান ইজ্জত নাই, আমার এখন রাস্তায় মুখ দেখানো তাই, তুই হচ্ছ কি এডি?
এখানে তোমাগো দুইজনেরও ভুল আছে। এই যে ভাবি, এই ভাবি তো এক ফিরো মাইয়েডারে না হারে না, হে তো সাপোর্ট করছে ওই বিদেশি বিয়ে হারার দিনে, এখন কুত্তের গোস্ত খাইয়ে উইয়ে রয়েছে হাসপাতালে। ও বেটা হয়তো আমাগো সংস্কৃতির লগে মানাই নিতে পারবে না, এরপরও তোরা এই লোভে পড়িয়ে একটা বিদেশি বিয়ে হচ্ছ, এখন এই তো তোরা কেড়ে দিবি ক? এখন বলছো ঠেলা, ওই আবার আইছে
ছড়ি ছড়ি,
জামাই, সবাই দেরে মাপ চাইতে আছে। আমার মনে হয় যে জামাই নিজের ভুল বলতে পারছি। তা বাবু, তুমি আবার এই হাসপাতালে আইছো কিসের জন্য? হাউরি রে কুত্তের গোস্ত খাওয়াইয়া
ও ছড়ি, মাদার চুপ,
তুই কি মাথার কি করলি, গালাগালি দিলি কেন?
গালাগালি দেয় নাই, কইছে মাদার স্যুপ, মানে মাদারের জন্য স্যুপ আনছে, মাদার স্যুপ, মাদার স্যুপ।
ও আচ্ছা আচ্ছা,
জামাইটা কত ভালো দেখছো, হাউরি টেক কেয়ার করার জন্য স্যুপ লই যাইছে। দাও খাও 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 একটু।
মাদার চুপ, মাদার চুপ।
আহা হা, স্যুপটা তো সুন্দর লাগতে আছে। এই স্যুপটা খাইয়ে তো আমার খুবই আরাম লাগতে আছে, আমার তো শরীরটা ভালো থাকতে আছে। হ্যাঁ, কি সুন্দর স্যুপ রে।
কি ভাবির এই স্যুপটা ভালো লাগছে, আমাকেও খাওয়া উচিত জামাই।
Mother soup, mother soup,
মজা বন্ধু মজা,
মজা হচ্ছে।
মাদার soup.
জামাই তুমি যতই ভুল করছো, এই এক মাদার স্যুপে সব তোমার মাপ হয়ে গেছে। কত সুন্দর মাদার স্যুপ, কি দিয়ে বানাইছো জামাই এই স্যুপ?
Soup China recipe.
হ্যাঁ।
Soup সাপং।
হুম।